হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার পরীমনির বাসায় হাজির অপু বিশ্বাস, কিন্তু কেন জানতে হলে আপনাকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। টালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি পরীমনি ও তার স্বামী রাজের বাসায় গিয়েছিলেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে। অপু বিশ্বাস, পরীমনি এবং রাজের একত্রিত হওয়া বিষয়টি অনেকে জানতে চাচ্ছেন, তাদের মধ্যে কি ঘটেছে। গতকাল পরীমনির বাসায় অপু বিশ্বাসকে পরীমনি ও রাজের সঙ্গে হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা যায়। ঘরের পরিবেশ ছিল একেবারেই আরামদায়ক, যেখানে তিনজনই মজার কথা ও হাস্যরসের মধ্যে সময় কাটাচ্ছিলেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিগুলোতে তাদের সম্পর্কের বন্ধুত্বপূর্ণ মেজাজ স্পষ্ট। তবে প্রশ্ন উঠেছে, কেন অপু বিশ্বাস পরীমনির বাসায় গিয়েছিলেন? এটি কি ব্যক্তিগত সাক্ষাৎ, নাকি তারা কিছু নতুন প্রজেক্ট নিয়ে কাজ করছেন? গুঞ্জন রয়েছে যে অপু বিশ্বাস, পরীমনি এবং রাজ শীঘ্রই একসঙ্গে একটি সিনেমায় কাজ করতে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় তাদের একটি যৌথ ছবি ভাইরাল হওয়ার পর থেকেই অনেকে ধরে নিয়েছেন যে এটি হয়তো সিনেমার শুটিং বা পরিকল্পনার অংশ হতে পারে। তবে এর কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। এই সাক্ষাৎ নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা সত্যিই একটি দুর্দান্ত জুটি হতে পারে। অপু, পরী ও রাজ একসঙ্গে কাজ করলে নিশ্চয় এটা হয়ে উঠবে একটি হিট প্রজেক্ট। আরেকজনের বক্তব্য, তিনজনের মধ্যে এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখতে দারুণ লাগছে। তারা যে শুধু সহকর্মী নয় বরং ভালো বন্ধু তা স্পষ্ট। পরীমনি নিজেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, অপু আমাদের পরিবারে আসেন, আমরা খুব ভালো বন্ধু। আর রাজ ও আমি চাই অপু যেন সবসময় আমাদের সাথে এমন করে সময় কাটান। অপু বিশ্বাস জানিয়েছেন, পরীমনি আমার ছোট বোনের মতো, রাজও দারুণ মানুষ, তাদের সঙ্গে সময় কাটানো সবসময় আনন্দের। পরীমনি, রাজ ও অপু বিশ্বাসের এই সাক্ষাৎ নিয়ে নানা ধরনের গুঞ্জন ছড়ালেও এটি যে তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বহিঃপ্রকাশ তা তাদের কথাই স্পষ্ট। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।